হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো এই যে আমার মুরগির সার্বিক পরিস্থিতি সম্পর্কে ভিডিও দিচ্ছি, আপনাদের কেমন লাগতেছে ভিডিওগুলো আমাকে কমেন্টস করে জানায়েন। তো এর আগেও আমি অনেকবার চ্যানেলে ভিডিও দিছি যে মুরগির কিভাবে খাবার খরচটা যতটা সম্ভব কমিয়ে আনা যায়। তো আজকে সেই বিষয়ে আলোচনা করব। তো তার আগে সবাইকে বলে রাখি, যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন অ্যান্ড শেয়ার করবেন। এই যে দেখেন আমার হাতের মধ্যে এগুলো কি, এগুলো হচ্ছে ফিড, একদম জিরো ফিড। তো বাচ্চা আসলে ছোট বাচ্চাদের তো ফিডই খাওয়ানো হয়। আমি এগুলাকে প্রায় 1 মাস পর্যন্ত ফিড খাওয়াই, পরে ভাত টাত হাবি জাবি মানে যা পারি তাই দিই। তো ফিডের সাথে খরচটা কমিয়ে আনার জন্য দেখেন কি করছি, খুদ মিক্সড করতে পারেন আপনারা। তো আমি সাথে কিছু খুদ মিক্সড করে দিছি যাতে একটু কস্টটা কমিয়ে আনা যায়। তো আপনারা এটা ট্রাই করতে পারেন, এতে করে বাচ্চার কোনো সমস্যা হবে না। আর হচ্ছে যেহেতু মানে একদম রেটটা অনেক বেশি এখন ফিডের, ফিড দিলে কি হয় বাচ্চার গ্রোথটা তাড়াতাড়ি আসে, রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বাড়ে, অসুখ বিসুখ কম হয়, তাই জন্যে ফিডটা ব্যবহার করা হয়। তো শুধু ফিডের উপর নির্ভরশীল হলে তো হবে না, এর জন্য সাথে একটু চেষ্টা করলাম যাতে করে খরচটা কমিয়ে আনা যায়, তাই জন্য আপনাদের সাথেও শেয়ার করলাম জিনিসটা। আমি এখানে খুদের পরিমাণ অল্প করে দিয়েছি, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন বা আরও কমও দিতে পারেন। তো এখানে কম বেশি করবেন, এটা আপনাদের হিসাব অনুযায়ী যে যেভাবে পারেন। আর এমন না যে ফিড খাওয়াতেই হবে, এমনও না। ফিড খাওয়ালে যে বললাম গ্রোথটা তাড়াতাড়ি আসে, ভালো কোম্পানির ফিড যদি দিতে পারেন তাহলে অবশ্যই গ্রোথটা তাড়াতাড়ি আসবে। তো মাশাআল্লাহ, এই যে আমার বাচ্চাগুলোর বয়স আজকে 4 দিন, দেখতে পাচ্ছেন। এখন বাচ্চাগুলো ছোট ছোট, ডিমগুলো ছোট ছিল তো বাচ্চাগুলো একটু ছোট হয়েছে। এর আগের বাচ্চার বাচ্চাগুলো বড় হয়েছিল। মাশাআল্লাহ বলবেন সবাই, আর দোয়া করবেন আমার মুরগির বাচ্চাগুলোর জন্য এভাবে যেন সুস্থ থাকে। এখানে 10টা ফুটছিল, 10টায় আছে। তো কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন, কোন ডিস্ট্রিক্ট বা কোন জেলা থেকে, কমেন্টসে জানাই দিন যে কোথা থেকে কত দূর থেকে আমার পরিবারের সদস্য হয়েছেন আপনারা, আমাকে কমেন্টসে জানান, আমি অনেক খুশি হব। আর যদি মানে আমার ভিডিও দেখে একটু উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভালো ভালো আরও ভিডিও পাওয়ার জন্য। আমি এখন থেকে প্রতিদিনই dailyvlog বানাবো। আপনারা যদি ইন্টারেস্ট হন আমার ব্লগগুলো দেখতে, আমি কি করি না করি সারাদিন আমার বাচ্চা কাচ্চা নিয়ে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনারা যদি চান এভাবে পালন করতে পারেন মুরগিগুলোকে, আর সাথে তো মেডিসিন আছেই। তো আজকে 4 দিন আমি বলেছিলাম যে 7 দিনের কোর্স করাবো। আমি এই মুরগিটাকে আসলে বিক্রি করে দিতে চাচ্ছি, বাট চাচ্ছিলাম, কিন্তু এখন আর দিব না। আর এই যে দেখেন, এটা হচ্ছে আমার ওই বড় মুরগিগুলোর জন্য আমি একটা খাবার বানাচ্ছি। অনেক কষ্ট ভাইরে ভাই, রোদের মধ্যে গেছিলাম খাবার আনতে, খাবার শেষ হয়ে গেছিলো। সেই বাচ্চা একটা হাতে একটা কোলে করে নিয়ে তারপরে গেছি খাবার আনতে। বেশি দূরে না, আমার এখান থেকে 10 টাকা রিক্সা ভাড়া লাগে, তো বেশি দূরে না, মোটামুটি কাছেই। তারপরে এগুলো মিক্সড করছি। এত রোদ উঠছিল, এটা আজকে বলতেছি, আজকের ভিডিও। তো আনার পরে এই যে দুপুরে এদেরকে দেখেন আমার সোনা পাখিগুলা কি সুন্দর খাওয়ার জন্য এখানে বসে আসছিল সবাই, ডাক দিছি। আর এখানে একটা বড়ই গাছ আছে আমার বাসার এখানে উঠানে, বড়ই গাছের নিচে সারাক্ষণ ওরা বসে থাকে। আর মনে চলে দূরে যায়, ওরা দূরেই বেশি খায়। তো এই জন্য আমার পাশে একটা জঙ্গল আছে, জঙ্গলে অনেক পোকামাকড় আছে, ওরা এইসব খেয়ে আসলে থাকে, অতটা বেশি খাবার আমার প্রয়োজনও পড়ে না। তো তারপরেও চেয়ে থাকে হাতের দিকে। এখন তো গরমের দিন, এই যে কুড়া আর ভুসি মিক্স করছি, এর আগেও আমি আপনাদের একটা ভিডিও দেখাইছি। তারপরে হচ্ছে ভাত রান্না করে ভাত দিয়ে মিক্স করে দিছি। চাইলে আপনারা শাকসবজি দিতে পারেন, আমার শাকসবজি দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ ওরা এমনিতে প্রচুর ঘাস খায়, শাকসবজিও খায় আশেপাশে থেকে। তো যেহেতু ছেড়ে থাকে এর জন্য আমার ওগুলো দেওয়ার প্রয়োজন পড়ে না। আর এই যে দেখেন আমার সোনা পাখিগুলো খাইতেছে। মুরগি অনেক ছিল, আমি কমিয়ে ফেলছি, ইনশাল্লাহ আবার বাড়াবো। এখন তো একটু সময় পাই, বাচ্চাটা একটু বড় হয়ে গেছে, আমার দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। তো এই যে খাবার দিতেছি সবাইরে, খাইতেছে। এই মুরগিটা এত ছোট, এই যে সাদা সাদা, মানে খোয়া খোয়া বলি আমরা। এই যে আমার মোরগটা, কালো মোরগ, ভয় পায়। এখন ওদের সাথে এতটা আন্তরিক না, আমি যে বললাম সময় দিতে পারি না। আর আগের ব্যাচের যে মোরগগুলো ছিল সারাক্ষণ আমার হাতে এসে খাইতো, এরা ভয় পায়, কেমন জানি ভয় পায়, ওই যে আন্তরিক না। আসলে পশু পাখিকে যত ভালোবাসা দিবেন তত ভালোবাসা ওদের কাছ থেকে পাবেন আপনারা। কে কে আছেন এরকম আমার মতো পশু পাখি প্রেমী? হাত উঠান, একটা করে লাইক দিয়ে যান যারা আছেন পশু পাখি প্রেমী। এই যে গলা ছিল একটা বাচ্চা।
আমার একটা ছোট্ট বাচ্চা ছিল মোরগের, মানে ছোট্ট একটা বাচ্চা, অনেক আগে একটা ভিডিওতে আমি দিছিলাম যে মশার কামড়ে প্রায় মরা মরা অবস্থা হয়ে গেছিলো। তো ওই মুরগির বাচ্চাটা যে কিভাবে বড় হয়েছে আমি কল্পনা করতে পারি না, যেটার বাঁচার কথা ছিল না সেটা কি সুন্দর আলহামদুলিল্লাহ বেঁচে আছে। এই দেখেন রাজা মশাই কাউরে খাইতে দেয় না। এই যে মোরগটা, এই যে সাদাটা বাম পাশেরটা, এই মোরগটা একদম মারাই গেছিলো, ছোট জাত এটা, কিন্তু এত কিউট, আমার মনে হচ্ছে আমি শুধু ওটি আদর করি, গুলুমুলু, ওর পশমগুলো একদম ঝরঝরা। আর এই যে একটা লম্বা যে সাদা দেখতেছেন, এটারে যেই দেখে সেই বলে এটা পাকিস্তানি। আমি বিশ্বাসই করতে পারি না, আরে ভাই রে ভাই, আমার তো পাকিস্তানি কোনো মুরগিই নাই, আমি কোথা থেকে এটাকে পাবো? তো আপনারা বললেন তো এটা কি দেখে কি মনে হতেছে, দেশি না পাকিস্তানি? পা কিন্তু অনেক লম্বা আর হলুদ কালারের, কিন্তু দেশি, কারণ আমার কোনো পাকিস্তানি মোরগ বা মুরগিও নাই বাসায়। এই যে এদের পেট থেকেই হয়েছে ওই, কিন্তু এই যেখানে সবাই মিলে খাচ্ছে। তো সবাই আমার এই ছোট্ট ফার্মের জন্য দোয়া করবেন, যাতে আমার ফার্মটা আমি অনেক বড় করতে পারি, ছোট্ট খামার পারিবারিক। দোয়া করবেন আর আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন যাতে আরও বড় করতে পারি। আপনাদের একটা লাইক আর শেয়ারে কিন্তু আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।